আসসালামু আলাইকুম, আমি জামান বলছি, IT bright ফিউচারের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি যে ভিডিওটি দেখাবো সেটি হলো আরবি ভাষা শিখা। যারা আরব দেশে আছেন অনেক দিন কিন্তু ভাষাগত সমস্যা রয়েছে এবং তাদের জন্য যারা আরব দেশে যাওয়ার কথা ভাবছেন, তবে আমার ভিডিওটি দেখুন আর প্র্যাকটিস করতে থাকুন। আপেল অর্থ তুফা, কমলা বা মালটা অর্থ বর্তুকাল, কলা অর্থ মাউস, ফল অর্থ ফক্সি, আম অর্থ আনাস, কাঁঠাল অর্থ কাস্তাল, আঙ্গুর অর্থ ইনার, খেজুর অর্থ তামার, আনারস অর্থ আনানাস, লিচু অর্থ লিচি, রুটি অর্থ খবুজ, জুস অর্থ আসির, দুধ অর্থ হালিফ, টমেটো অর্থ বেনাডুবা, চিনি অর্থ সুক্কার, খাসির গোস্ত অর্থ লাহামুল গানাম, গরুর গোস্ত অর্থ লাহামুল বাক্কার, মুরগির গোস্ত অর্থ লাহামুল দুজাস, মাছ অর্থ সামাক, হালকা খাবার অর্থ ওয়াজবাত খালিফা, পেঁপে অর্থ পাপায়া, হলুদ অর্থ কুরকুজম, পেঁয়াজ অর্থ বাসাল, আটা অর্থ হাব্বা, সকালবেলা নাস্তা অর্থ ফুতুর, নারিকেল অর্থ নারজেল, কফি অর্থ কাহুয়া, শশা অর্থ খেয়ার, জিরা অর্থ কামুন, ডাল অর্থ আদাস, আদা অর্থ জানজাবিল, ডিম অর্থ বাইদা, রসুন অর্থ সাওম, গাজর অর্থ জাজার, লেবু অর্থ লেমন। তরমুজ অর্থ ভিত্তিক। তৈল অর্থ জাইত। ভাত অর্থ রুস। লবণ অর্থ মিল। চা অর্থ সাই। পানি অর্থ মাই বা ময়া। চুলা অর্থ উড়ন। বিছানা অর্থ সাবির। গোসলখানা অর্থ হাম্মাম। জানালা অর্থ সুব্বাক। চামচ অর্থ মিলাকা। স্ত্রী অর্থ আল মিকওয়া। কাপড় চোপড় ধোয়ার মেশিন অর্থ আল মাকসালা। সন্তান অর্থ বুনাই। ফ্রিজ অর্থ সাল্লাসা। টেলিভিশন অর্থ টেলিভিশন। ব্লেন্ডার অর্থ খাল্লাত। চেয়ার অর্থ কুরসি। কাপড় চোপড় অর্থ আলমালাবিস। চিরুনি অর্থ মুসত। পর্দা অর্থ আসাতায়ের। খাবার ঘর অর্থ গোরফাতু তোয়াম। আমি অসুস্থ অর্থ আনামারিত। ফ্যান অর্থ মিরুয়া। ফার্নিচার অর্থ আসাস। গ্যাস সিলিন্ডার অর্থ এস্তোয়ানা। সুইচ অর্থ মিফতা। গ্লাস অর্থ আলকুফ। ডাক্তার অর্থ তাব্বিব। রান্নাঘর অর্থ মাতবাক। সাবান অর্থ সাবুন। মাইক্রোওয়েভ ওভেন অর্থ ফোড়ন। আয়না অর্থ মিরআহ। খবরের কাগজ অর্থ আসুফ।
প্রেসার কুকার অর্থ তানজারা। অফিস রুম অর্থ মাকতাব। পাসপোর্ট অর্থ জাওয়াজ সফর। বালিশ অর্থ ওসাদা। প্লেট বা থালা অর্থ সাহন। পাত্র অর্থ কিতাব। রিমোট অর্থ রিমোট। রাইস কুকার অর্থ সানেরুস। রুম হিটার অর্থ দিফায়া। টেলিফোন অর্থ হাতেফ। তোয়ালে অর্থ মিনসাফা। লাইট অর্থ লাম্বা। এসি অর্থ মেকায়েব। ঘড়ি অর্থ সাআতুন। সোফা অর্থ কানাফ। দো অর্থ গাছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।